আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দর্শক, আপনারা জানেন যে মূলত খাকি ক্যাম্বেল হাঁসের ভিডিও করা হয়। তো আজকে কয়েকদিন ধরে অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করতেছেন যে আপনার কাছে রাজহাঁসের বাচ্চা হবে কিনা। তো দর্শক, আমি সবাইকে বলেছিলাম ডিসেম্বর মাসে বাচ্চা হবে, কিন্তু আসলে ডিসেম্বর মাসে বাচ্চা হয় নাই। আমি মূলত হ্যাচারিতে বাচ্চা উৎপাদন হয় না, আপনারা জানেন যে রাজহাঁসের বাচ্চা হ্যাচারিতে উৎপাদন হয় না। যারা বলে যে হ্যাচারিতে উৎপাদন হয় তারা প্রতারক, তারা আপনাদের টাকা নিয়ে টাকা মেরে খাবে। তো দর্শক, রাজহাঁসের বাচ্চা মূলত ন্যাচারালি হয়, রাজহাঁসের ডিম থেকে রাজহাঁস নিজেই তা দিয়ে বাচ্চা উৎপাদন করে। তো এই দীর্ঘ প্রসেসে সময় লাগে অনেক, কারণ কৃত্রিমভাবে ফুটানো একরকম আর প্রাকৃতিকভাবে ফুটানো একরকম। তো এই বাচ্চাগুলো আপনার সব দিক দিয়েই সুস্থ সবল, গুণে মানে সব দিক দিয়েই ভালো। কারণ রাজহাঁস যখন নিজে তা দিয়ে বাচ্চা উৎপাদন ফুটায় তখন মূলত বাচ্চাগুলো সুস্থ সবল হয়। আর এবছর শীত কম থাকার কারণে রাজহাঁসের বাচ্চাগুলো খুবই ভালো উঠছে। আপনারা যেমন দেখতে পাচ্ছেন, এটা 2 থেকে 3 দিনের বাচ্চা। তো দর্শক, আপনারা যারা রাজহাঁসের বাচ্চা খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। কত পিস লাগবে ফোন দিয়ে জানাবেন। অবশ্যই দর্শক, ক্যাশ অনে কিন্তু হবে না, কারণ আপনারা জানেন রাজহাঁসের বাচ্চা অনেক টাকা দাম। দামের বিষয়টা উল্লেখ করে দেই। দাম আপনার 900 টাকা জোড়া পড়বে, মানে 2 পিসের দাম 900 টাকা, 450 টাকা পিস। বর্তমানে সব জিনিসের দাম বেশি থাকার কারণে এবছর রাজহাঁসের বাচ্চার দামও অনেক, আপনারা হয়তো জানেন কি না জানি না। তো দর্শক, কেউ যদি নিতে চান রাজহাঁসের বাচ্চা অ্যাভেলেবেল আছে, দেয়া যাবে, সমস্যা নাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমার 8 পিস বাচ্চা আছে এবং পাশে আর এক জায়গায় 8 পিস আছে এবং টোপার ভিতরে আছে 8 পিস, এবং আরও বাচ্চা উঠবে, প্রায় সময় হয়ে এসেছে। তো রাজহাঁসের বাচ্চা কেউ যদি 100-150 পিসও চান সেক্ষেত্রে আমি দিতে পারবো, কারণ অনেক বাচ্চা উঠবে, প্রসেসিংয়ের ভিতরে আছে আর কি।
তো দর্শক, রাজহাঁসের বাচ্চা যারা খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই দেখে শুনে ভালো মানের বাচ্চা নেবেন, কারণ অনেক প্রতারক চক্র আছে, আপনারা জানেন। অল্প রেট বলে রাজহাঁসের বাচ্চা দেওয়ার নাম করে আপনাদের কাছে টাকা হাতায় নেবে, সেক্ষেত্রে সাবধান থাকবে। বিশেষ করে যদি ফেসবুক হয় সেক্ষেত্রে তো আপনারা দূরে থাকবেন, কারণ ফেসবুকে বেশি প্রতারণার শিকার হয়। এরকম অনেক দেখছি ফেসবুক গ্রুপে রাজহাঁসের বাচ্চা ৫০০ টাকা জোড়া, ৬০০ টাকা জোড়া এরকম বলে এক একজন ৫,০০০ ১০,০০০ টাকা করে দেওয়ার পরে টাকাগুলো ধরা খায়। তো দর্শক, এটা আমার বিশ্বস্ত ইউটিউব চ্যানেল, অবশ্যই ইউটিউব চ্যানেল যাদের আছে তাদের কাছ থেকে নেবেন। আপনারা জানেন আমি বিশ্বস্ততার সাথে হাঁস এবং শামুকের ব্যবসা করে থাকি। তো দর্শক, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই, একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান সজীব হ্যাচারি অ্যান্ড শামুকের আড়ত। আর চলনবিল কৃষিবার্তা, এটা আমার ইউটিউব চ্যানেল, সবাই জানেন। তো দর্শক, যারা খামার করবেন অথবা রাজহাঁসের বাচ্চা শৌখিন হিসাবে পালতে চাচ্ছেন তারা অবশ্যই ফোন দিবেন। রাজহাঁসের বাচ্চা অ্যাভেলেবেল আছে, দেয়া যাবে, কার কত পিস লাগবে। তো দর্শক, দামটা আমি আবারও বলে দেই, ৯০০ টাকা পিস পড়বে এবং ডেলিভারি চার্জ যুক্ত হবে এর সাথে, যেটাই আসুক না কেন গাড়ি ভাড়া যেটা লাগে এটা যুক্ত হবে। আর টাকা দর্শক অগ্রিম পেমেন্ট করতে হবে, কারণ রাজহাঁসের বাচ্চা ক্যাশ অন কিংবা বাকিতে বিক্রি হবে না। যারাই নেবেন অবশ্যই আমি বলে দিচ্ছি, ক্যাশ অনে রাজহাঁসের বাচ্চা হবে না, এটা ফুল পেমেন্ট করতে হবে এবং কোনো ভয় নাই, আপনারা বিশ্বস্ততার সাথে টাকা লেনদেন করতে পারেন। আমি এতটুকু আপনাদের আশ্বাস দিতে পারি যে আল্লাহর রহমতে শামুকের ব্যবসা করে আমি কোনোদিন কেউ বলতে পারবে না কারো একটা টাকা মেরে খাইছি। তো দর্শক, আপনারা হয়তো জানেন হাঁসের পাশাপাশি আমি আরও কয়েকটা ব্যবসার সাথে জড়িত আছি। তো অবশ্যই আমার চ্যানেলটা যারা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে।